ঝুমা বৌদি, একটা কথা বলবো?
তুমি আমার সাথে কোনো কথাই বলবে নি।
ঠিক আছে, তোমার ভালোর জন্য বলবো ভেবেছিলাম, তাহলে বলবো না।
এই শোনো, বলো।
তুমি নাকি একে তাকে দাও।
ধুর।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান I লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে করে নাইমা পড়ছে, আর আর নামা পারবার না।
এক্সকিউজ মি, আপনার নামটা বলবেন?
আমার নাম মিষ্টি ঘোষ।
কোন দোকানের?
সাতক্ষীরা ঘোষ ডেয়ারি।
আর আপনার বাবার নাম?
Butter rate government.
মানে কি?
মাখনলাল সরকার।
ঈদ মোবারক জামাই, আসতে কোনো সমস্যা হয় নাই তো?
ঈদ মোবারক আম্মাজান, আপনাদের দোয়ায় কোনো সমস্যা হয় নাই।
জামাই, যখন তুমি মেয়ে নিতে আসো তখন এই কাপড়টাই পরো, অন্য কাপড় পরে আসতে পারো না?
আপনার ঘরেও তো চারটে মেয়ে, কোনো সময় একটা পাল্টায় দিছেন?
এই শোনো না, আমার নয় সেমাই কোরমা পোলাও খাইতে ইচ্ছে করতেছে।
একদিন পরেই তো ঈদ, ঈদের দিন খাইও।
তুমি তো জানো ওইগুলো আমি বানাইতে পারি না, তাহলে কেমনে খাবো?
আরে টেনশন নিও না, আমি এটা ভাবি পটায় রাখছি, তার কাছ থেকে আইনে খাওয়াবো।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ মোবারক।
ঈদে ভাবিদের সাথে যদি রং ঢং করো, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
ভদ্র হয়ে তো আমিও থাকতে চাই, কিন্তু ভাবিরা যখন কালা শাড়ি পরে আসে মাথা ঠিক থাকে না।
কালা শাড়ি আমারও আছে, মাথায় পেঁচায় আগুন ধরায় দেবো।